সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, এই কথাই কিন্তু প্রচলিত আছে। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই বাংলার বুকে অনুষ্ঠিত হতে চলেছে এশিয়ার অন্যতম বৃহৎ ধর্মীয় মেলা গঙ্গাসাগর মেলা। গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে ইতিমধ্যেই বহু নাগা সাধু কলকাতার বাবুঘাট চত্বরে এসে উপস্থিত হয়েছেন। জটাধারী চুল, দেহ জুড়ে ছাইভস্ম মাখা, নগ্ন রূপ সচরাচর নাগা সাধুদের কিন্তু লোকালয়ে দেখা যায় না। সাগর মেলায় কিংবা উত্তরপ্রদেশের কুম্ভ মেলাতে এদের দেখা মেলে। কারাই নাগা সাধু, কেনই বা নগ্ন রূপ তাদের, সেই সমস্ত বিস্তারিত জানবো আজকে। নাগা অর্থ হলো বিশ্বের প্রকৃত সত্য অনুসন্ধানকারী। অনেকেই নাগা সাধুদের কিন্তু হিন্দু সনাতন ধর্মের রক্ষক রূপে অভিহিত করেন।
এই যে সামনে দেখতে পাচ্ছ ইডেন গার্ডেনের পার্কটা, আর এই পার্কের অপোজিটেই এই দেখো এখানে কিন্তু গেট লাগানো রয়েছে, 1 নম্বর গেট। আর এই দেখো লেখা রয়েছে মিলন তীর্থ গঙ্গাসাগর। তো এখানেই কিন্তু ক্যাম্পটা বসেছে। তো ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন কি ক্যাম্প বসেছে, ঠিক আছে? এই দেখো রাস্তা কিন্তু দুই দিকে ডিভাইড হয়ে গেছে ঢোকার পরে, ওইদিকে একটা যাওয়ার জায়গা রয়েছে। আর দেখো কত লোক, দেখো এইদিকেও একটা মানে যাওয়ার জায়গা রয়েছে। ওইখানে সব সাধু সন্তরা, এই যে টিনের ঘরগুলো করা রয়েছে এইগুলোর মধ্যেই রয়েছে। আর এই দিকটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। এই দেখো ক্যাম্প নম্বর লেখা রয়েছে, এগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আমি কিন্তু এই প্রথমবার এখানে এলাম, এসে দেখছি এরকম এরকম অবস্থা। দেখো এইখানটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে গুজিয়ে বসেছে। এদিকে
এখানে আসছি ভাই, এই বিট্টু।
দেখো এখানে কিন্তু সবাইকে আর কি ভান্ডারা দেওয়া হচ্ছে, রুটি তরকারি। আর লাইনটা তোমাদের কিন্তু একবার দেখাই, দেখো এই দেখো পুরোটা কিন্তু এলসিডি স্ক্রিনে দেখাচ্ছে কিরকম ভাবে সবাই রয়েছে, সেই পুরো এলসিডি স্ক্রিনের মাধ্যমে কিন্তু দেখাচ্ছে। পানীয় জল টল কি কি দেওয়া হচ্ছে এখানে।
এখানেও দেখো কিন্তু লুচি তরকারি পায়েস এগুলো কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তো চারিদিকে কিন্তু এরকম ভান্ডারা দেওয়ার ব্যবস্থা রয়েছে। দেখো এখানেও একটা কত বড় লাইন রয়েছে, দেখো এই দেখো লাইনের শেষ নেই।
এই ট্রানজিট ক্যাম্পে অনেক নাগা সাধুরা তো উপস্থিত হয়েছেনই, সঙ্গে অনেক পুণ্যার্থীরা মানে সাধারণ মানুষরা যারা গঙ্গাসাগর যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা কিছুদিন আগে থেকে এসে এখানে রাত্রিতে স্টে করে, তারপর এখান থেকে কিন্তু গঙ্গাসাগরের উদ্দেশ্যে যায়। এবং যারা গঙ্গাসাগর যেতে পারছে না তারা কিন্তু এখানে এসে এই নাগা সাধুদের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখান থেকেই কিন্তু অনেকেই পূর্ণ লাভের আশায় আসে একবার মাত্র নাগা সাধুদের দর্শন করতে। গঙ্গাসাগর একটা বহুত বড় মিলন মেলা বা উৎসব, সেই উৎসবে অনেক অনেক নাগা সাধুরা এই বাবুঘাট থেকেই কিন্তু যায়। অনেক সরকারি বাসের ব্যবস্থা করা হয়েছে, সেই সরকারি বাসে যেতে তোমাদের কত কি খরচ হবে সেটাও তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি।
এখানে দেখো ফ্রিতে কিন্তু মেডিকেল হেলথ ক্যাম্পও কিন্তু অনেক বসেছে। জায়গায় জায়গায় তোমরা একটু এগোলেই দেখতে পাবে হেলথ ক্যাম্প রয়েছে। আর এদিকে দেখো চারিদিকে কিন্তু এই যে নাগা সন্ন্যাসীরা কিন্তু লাইন দিয়ে বসে আছে। কিন্তু গঙ্গাসাগরের তুলনায় কিছু কম ভিড় না, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখানে কত ভিড় হয়ে গেছে। ওই সামনেটায় দেখো এগোচ্ছি, তোমরা দেখো ওই সামনেটায় কত ভিড়। সবাই সাধু সন্ন্যাসীদের আর কি দান ধ্যান করার জন্য এসছে এবং আশীর্বাদ নিতে এসছে। তো তোমরাও কিন্তু এখানে আসতে পারো। এই তোমার গঙ্গাসাগরের যাওয়ার আগে কিন্তু এখানে এসে সাধু সন্ন্যাসীদের দর্শন করে যেতে পারো। তো এইখানে দেখো কপিল মুনির একটা স্ট্যাচু বা মাটির মূর্তি রয়েছে। আর সেই হচ্ছে তোমার অশ্বমেধ ঘোড়া, যার জন্য সেই যজ্ঞটা হয়েছিল, সেই ঘোড়াকে যে আটকে রেখেছিল সেই ঘোড়াটারও কিন্তু এখানে একটা মাটির মূর্তি করে রাখা রয়েছে। তোমাদের গঙ্গাসাগর যাওয়ার যে বাস ভাড়া রয়েছে এখান থেকে সেইটা তোমাদের দেখিয়ে দিই। হাওড়া স্টেশন থেকে কত কি রয়েছে সেগুলো রয়েছে, মানে কোথা থেকে কোথায় যেতে সেরকম কীরকম ভাড়া লাগে সেগুলো কিন্তু লেখা রয়েছে।
দেখতে পাবে যে যত ভাড়া রয়েছে তোমরা সেটা।
তো কত পুণ্যার্থীরা কিন্তু এখানে বাবুঘাটের এখানে এসছে, এখানে কিন্তু থেকে ওয়ান নাইট স্ট্যান্ড করে বা কিছুদিনের জন্য এখানে থেকে তারপরে কিন্তু গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেবে। তো এখানে দেখো কত ভিড়।
দেখো কত পুণ্যার্থীরা কিন্তু এখানে।
কিন্তু দেখালাম এই পুরো জায়গাটা জুড়ে, এটা কিন্তু 2 কিলোমিটার অঞ্চল জুড়ে মানে এরা রয়েছে, 2 কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে। সাধু সন্ন্যাসীরা এখানে ক্যাম্প করে এসে রয়েছে এবং সাধারণ অনেক মানুষরা কিন্তু এখানে এসে ক্যাম্প করে থাকে, মানে গঙ্গাসাগর যাওয়ার আগে এখানে ক্যাম্প করে কিন্তু রাত্রিবাস করে, অনেক দূর থেকে যেহেতু আসে। আর এই বাবুঘাটের কাছ থেকেই কিন্তু অনেক বাস যায়, আর সরকারিভাবে কিন্তু অনেক বাসের ব্যবস্থা করা হয় গঙ্গাসাগর যাওয়ার উদ্দেশ্যে। তো পুণ্যার্থীরা কিন্তু এখানে বাবুঘাটে আসছে এবং তোমরাও এসে কিন্তু দেখতে পারো যে অনেক সাধু সন্ন্যাসীরা এসছে এবং তাদের কাছ থেকে তোমরা আশীর্বাদও নিতে পারো। তো এখানে যেমনটা দেখাতে পাচ্ছি যে 14 এবং 15ই জানুয়ারি কিন্তু গঙ্গা পুজো এবং ভোগ বিতরণ হবে। এই বাবুঘাট যে এখানে প্রত্যেকদিন গঙ্গা আরতি হয় সেইখানটায় কিন্তু হবে। যে গঙ্গা আরতির সময় লেখা আছে দেখো 6টা থেকে 6:45, আর ভোগ বিতরণের সময় হচ্ছে 7টা থেকে। কিন্তু এখন প্রিপারেশন করা হচ্ছে, আর একটু পরেই কিন্তু সন্ধ্যা আরতি শুরু হবে।
सब सुख करनी हरनि सब शोरा। गंगा सकला मूल मंगल मूला, सब सुख करनी हरनि सब शोरा। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर तन्वी, हर नाग विबुध वंदिनी जय जहनुवालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर तन्वी, हर नाग विबुध वंदिनी जय जहनुवालिका। विष्णुपद सरोज राशि जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर तन्वी, हर नाग विबुध।
ও সকালে পড়া না, বিকালে।
जय गंगे माता मैया, जय गंगे माता, जो नर पुण्य को ध्याता, जो नर मैया जी को ध्याता, मन वांछित फल
সেই তো।